আইনি জটিলতা নেই আমাদের, কিন্তু সরকার পক্ষ কোনো পক্ষ আমাদের দিতে চাইছে না। আমাদেরকে এই একটা বেড়াজালের মধ্যে দিয়ে।
চাকরির দাবিতে দীর্ঘদিন ধরে চলছে আন্দোলন। রাস্তায় বসে আন্দোলন করছেন চাকরি প্রার্থীরা। কখনো পথনাটিকা, কখনো গান কবিতা বেঁধে দাবি তুলছেন তারা। চলছে মিছিলও। রাস্তায় বসে থাকার 1000 দিনও পেরিয়েছেন চাকরি প্রার্থীদের আন্দোলন। বুধবার বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাসভবনে SLST চাকরি প্রার্থীদের একাংশ নানা দাবি নিয়ে যান। তাদের সঙ্গে কথা বলেন বিচারপতি। মামলা লড়ার পরামর্শ দেন তিনি। তারপরেই রাস্তায় বসে চাকরি প্রার্থীরা চাকরির দাবিতে আন্দোলন করছেন। তাদের প্রসঙ্গ নিয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা। এবার তাদেরকেই আদালতে আসার বার্তা দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
আমরা ওয়ার্ক অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের মানে রেকমেন্ডেশন প্রাপ্ত টিচার। আমরা আজকে ভগবান দর্শন করতে এসেছি, কেননা আমরা যেখানেই যাচ্ছি ভগবানের সাক্ষাৎ, মানে ভগবান ছাড়া হয়তো আমাদেরকে কেউ উদ্ধার করতে পারবেন না, তাই আমরা আজকে ভগবানের সাক্ষাৎ করতে এসেছি।
জাস্টিস গাঙ্গুলির সাথে দেখা করতে এসেছেন?
ইয়েস,
আর কি দাবি নিয়ে এসেছেন?
আমরা রেকমেন্ডেশন পেয়ে গিয়েছি, আমাদের কোনো 14 মাস ধরে রেকমেন্ডেশন পেয়ে গিয়েছি, বাট আমরা এখনও জয়েনিং লেটার পাইনি, কিন্তু আমাদের কোনো রকমের কেস কোনো রকমের কিছু নেই।
14 মাস ধরে।
তাহলে তবে যারা গাঙ্গুলি, জাস্টিস গাঙ্গুলির কাছে কেন?
হ্যাঁ, এই যে দাদা,
গাঙ্গুলির কাছে কেন বলুন?
হ্যাঁ, বলুন।
এই দাদা বলছে।
আপনার নাম? আপনার
আমার নাম ফরিদা খাতুন।
আপনারা কারা এবং কেন এসেছেন?
আমরা SSC যুব ছাত্র অধিকার মঞ্চ কর্মসূচি শারীর শিক্ষা ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন candidate. আমরা হচ্ছে দীর্ঘ 14 মাস ধরে রেকমেন্ডেশন লেটার পেয়ে আছি, কিন্তু আমরা জয়েনিং করতে পারছি না। মানে কোনো অদৃশ্য একটা কারণে আমরা কিন্তু ঝুলে আছি, কিন্তু কোর্টের দোহাই দিচ্ছে সরকার, কোর্টের দোহাই দিচ্ছে, কিন্তু বিচারপতি বারবার ইয়ে করা মানে অযোগ্যদেরকে নিয়ে এ হচ্ছে, কিন্তু যোগ্যদেরকে নিয়ে কোনোদিন কোনো সওয়াল আমরা দেখতে পাচ্ছি না। তার জন্য স্যারের দর্শনে এসেছি।
ওনার কাছে কি কোনো রকম দাবি নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমরা দাবি নিয়ে এসেছি যে আমাদেরটা দ্রুত সমস্যার সমাধান করুক, যাতে আমরা যে আটকে আছি, মানে এই দোলাচলের মধ্যে আটকে আছি, এটা একটা সুষ্ঠু বিচার হোক, বিচারের জায়গায় যাক।
কি দাবি? আপনারা কোন সালে পাশ করেছেন?
আমরা 2018 সাল SLST।
SLST। আপনার পুরো নাম?
রাজু দাস, SSC যুব ছাত্র অধিকার মঞ্চ কর্মসূচি।